প্রত্যন্ত সীমান্তবর্তী কুর্শাহাটে নব্বই বি এন বিএসএফ এর উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। শুক্রবার সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কুর্শাহাট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সীমান্তের জনসাধারণের উদ্দেশ্যে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় বিএসএফ এর তরফে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএসএফ এর নব্বই ব্যাটালিয়নের commandant officer Arvind Kumar Upadhyay, deputy commandant Y K Rana, doctor Atul Gupta, Gopal Nag, স্থানীয় পঞ্চায়েত সদস্য নজরুল ইসলাম, সেকেন্দার আলী, দীপক সেন প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন বিএসএফ কমান্ড্যান্ট অরবিন্দ কুমার উপাধ্যায়। সীমান্তবর্তী নাগরিকরা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের সুচিকিৎসার সুবিধা পেতে এদিন লাইনে দাঁড়িয়ে পড়েন এবং তারা ওই লাইনে দাঁড়িয়ে বিএসএফের এই রকম কর্মসূচির জন্য সাধুবাদ জানান। আগামীতে এই ধরনের কর্মসূচি প্রতি তিন মাস ও ছ মাস অন্তর অন্তর একবার করে হলে গ্রামের নিম্নমানের খেটে খাওয়া সাধারণ মানুষ খুবই উপকৃত হবে বলে তারা জানান। এদিন ওই কর্মসূচিতে প্রায় পাঁচশো জনের মতো সাধারণ মানুষ এই বিনামূল্যে সুচিকিৎসার সুবিধা নিয়েছেন বলে জানা যায়।
দিল বিএসএফ থেকে।
উনি
আপনি কি বলছিলেন, আপনার কি সমস্যা?
এই মাথায় ব্যথা, গরম ওঠে।
কদিন ধরে মাথা ব্যথা?
মেলা দিন হল।
কি নাম আপনার?
হাজরা বেওয়া।
ওষুধ পেয়ে কেমন লাগছে?
ওষুধ তো পয়সা না হলে কিনি খাই কেন করি গিয়ে যেটা।
हमने कैटर फॉर जो किया हुआ है, जो व्यवस्था कर रखी है, खुरसाहाट का क्षेत्र जो है पूरा का पूरा, तराई खाना का क्षेत्र पूरा का पूरा, और इसके आसपास जो अंदर के इलाके जो पड़ते हैं, जो भी गांव का सेटलमेंट है, प्रत्येक व्यक्ति जो है निःशुल्क जो है यहाँ पे आने के लिए आमंत्रित है। तो कम से कम चार हज़ार लोगों के आसपास की व्यवस्था यहाँ पे है।
सर, एक साल बाद से आप लोगों का ये फ्री मेडिकल कैंप चलता है, लेकिन आदमी ने बोला है थ्री मंथ और सिक्स मंथ्स बात से एक एक बार होगा तो बहुत अच्छा होगा।
आपका सुझाव अच्छा है, लेकिन हमें भारत सरकार के नीतियों के हिसाब से जो है चलने की आवश्यकता होती है। तो जैसे हमें इंस्ट्रक्शंस, निर्देश प्राप्त होते हैं, उस हिसाब से ही हम इस कार्यक्रम को आगे बढ़ाते हैं।
इसमें कितने डॉक्टर हैं?
इसमें कुल तीन डॉक्टर्स आ रखे हैं।
सर, आपका डेजिग्नेशन?
मैं नब्बे बटालियन का कमांडेंट हूँ,
सर नाम?
Arvind Kumar Upadhyay.
Thank you.